إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا। সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আপনি মানুষের মধ্যে শত্রুতা, ইমানদারদের জন্য শত্রুতায় সবচাইতে কঠোর পাবেন এক নম্বরে ইহুদি, দুই নম্বরে হিন্দু, যারা শিরিক করে। আল্লাহ তাআলা সূরা মায়েদাতে এই কথা বলেছেন, পৃথিবীর জমিনে সবচাইতে উগ্র জঙ্গি সন্ত্রাসী দল হলো এক নম্বর ইহুদি, দুই নম্বরে যারা শিরিক করে মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বহু জায়গাতে বলেছেন। আমরা মুসলমান, এদেশে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে 90 থেকে 92% মুসলমানের দেশে উগ্রবাদী ইসকন হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশে টিকবে না, থাকবে না, নিষিদ্ধ হতে হবে।
ইসকন, ইসকন
নিষিদ্ধ, নিষিদ্ধ,
নিষিদ্ধ, নিষিদ্ধ,
ইসকন, ইসকন।
লিল্লাহি তাকবীর।
সম্মানিত তাওহীদি জনতা, সংগ্রামী ভাইরা, এই মুহূর্তে আমরা আরেকটি কথা বলতে চাই। হাইকোর্ট থেকে তারা বলে দিয়েছে ইসকনকে নিষিদ্ধ করা সম্ভব নয়। আমরা বলতে চাই, যদি তোমরা রাজনীতি শিখে থাকো তাহলে পৃথিবীর জমিনের দিকে তাকিয়ে দেখো, পুরা পৃথিবীতে বহু দেশে এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। যদি অন্যান্য দেশগুলিতে ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে নিষিদ্ধ করা হয়, তাহলে তোমরা কোন রাজনীতির ভিত্তিতে নিষিদ্ধ করা যাবে না বলে মন্তব্য করো? অতএব আমরা সংক্ষেপে এটাই বলতে চাই, আর একটা মুসলমানের উপর যদি হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন হামলা করে, পৃথিবীর জমিন থেকে, বিশেষ করে বাংলার জমিন থেকে ইসকনকে একটা একটা ধরে ধরে আমরা নিজেরাই জবাই করে শেষ করে দেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।